হাই ফ্রেন্ড, তো আজকে চলে এসেছি আমরা নৈহাটি বড়মার কাছে। এই যে বোন, এই যে একটা বোন, আর ওই যে আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে নৈহাটি বড়মার কাছে আসবো। তো দেখো এই যে ফাইনালি আজকে আমার স্বপ্নটা পূরণ হচ্ছে। তো চলো তোমাদের ওখানে গিয়ে দেখাই।
এদিক দিয়ে ঢুকবেন, এদিক দিয়ে বেরোবেন।
তো ফ্রেন্ডস দেখো কতটা লাইন, বড় মার সব পুজো দেবে বলে দেখো কতগুলো লাইন, সামনে তো আরও আছে। তো বন্ধুরা দেখো এই যে কতটা লাইন পেরিয়ে আমাদের আসতে হচ্ছে। আর এই যে কত লাইন দেখো সামনে, পিছনে প্রচুর লাইন। তো দেখো কতটা জমে গেছে। তো সামনে গিয়ে বড় মাকে দেখতে পাবো। তো চলো তোমাদের দেখাই, টাটা।
তো বন্ধুরা দেখো ফাইনালি চলে আসলাম বড়মার কাছে। মা ডেকেছে আর আমি যাব না তাই কখনো হয়? তো ফাইনালি চলে গেলাম বড়মার কাছে। তো দেখো আরও কত কত মানুষ সব গেছে বড়মাকে দেখতে আর বড়মার পুজো দিতে। তো আমিও চলে গেলাম। তো দেখো বড়মার গায়ের অলংকারগুলো দেখো সবই সোনার। তো দেখো বন্ধুরা, বড়মার মুখটা দেখে আমার প্রাণটা জুড়িয়ে গেল। তো বন্ধুরা দেখো বড়মা এত সুন্দর লাগছে বড়মাকে দেখতে, আমার তো প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর আমার পাশে থাকতে ভুলো না কিন্তু প্লিজ। তো চলো টাটা।